হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক ইম্পোর্টেন্ট বা অনেক ইন্টারেস্টিং। কারণ আমরা যারা ফ্রিল্যান্সার রইছি বা অনলাইনে এফ-কমার্স বিজনেস করে থাকি, মানে ফেসবুকের থ্রুতে যেসব বিজনেস করে থাকি, আমাদের কিন্তু সবারই একটা পোর্টফোলিও ওয়েবসাইট থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অথবা আমরা যারা অনলাইনে বিজনেস করি যেকোনো প্রকার প্রোডাক্টের, তাদের কিন্তু একটা অনলাইন স্টোর ওয়েবসাইট থাকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে কিন্তু আমাদের বিজনেসকে বা আমরা যারা ফ্রিল্যান্সিং করি বা অনলাইনে কাজকর্ম করি, আমাদের বিজনেসকে কিন্তু অনেক গ্রো করা সম্ভব অ্যান্ড এটা কিন্তু আরো প্রফেশনাল লাগে। সো এখন একটা স্টোর ক্রিয়েট করতে আমাদের কি দরকার? একটা ওয়েবসাইট তো দরকার, বাট ওয়েবসাইটটা তৈরি করতে কিন্তু আমাদের কি লাগবে? Domain and hosting. Domain কি? ডোমেইন হতেছে .com, .net, .net, like youtube.com, facebook.com, netnest.pro, এটা হইতেছে আপনার ডোমেইন। সো ডোমেইন জাস্ট নাম। এই ডোমেইনের কিন্তু অনেক টাকা পার ইয়ার আপনার প্রায় $13, $14 দেওয়া লাগে, বা বাংলা টাকায় প্রায় ১৫০০-১৬০০ টাকার উপরে দেওয়া লাগে। অ্যান্ড হোস্টিংয়েও কিন্তু এরকম প্রায় ২০০০-২৫০০ টাকার উপরে দেওয়া লাগে, শুধুমাত্র পার ইয়ার অথবা মান্থলি নিলে ১-১৫০ টাকার মতো দেওয়া লাগে। সো এই ঝামেলা বাদ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, কোনো wordpress না, কোনো PHP script না, একদম ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে কিভাবে আপনি ওয়েবসাইট তৈরি করবেন। হ্যাঁ, আপনি একটা পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করবেন, আপনি এখানে একটা স্টোর ওয়েবসাইট তৈরি করতে পারেন, আপনার পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করতে পারেন। সো চলুন দেখে নিই। সো আজকে আমরা একটা সো বন্ধুরা, আজকে আমরা হচ্ছে odoo.com যেটা রয়েছে, আমি লাইক এখান থেকে সার্চ দিই ODOO odoo.com। So আমরা এই জিনিসটা, সরি, আমরা এই প্ল্যাটফর্মটাকে মেথড করে আমাদের ওয়েবসাইটটা তৈরি করব। সো এই odoo.com এর মাধ্যমে এটা কিন্তু জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে বর্তমান সময়। লাইক কেউ যদি, সো আমি আপনাদেরকে ডাইরেক্ট দেখাই, লাইক কেউ যদি আমার নাম লিখে গুগল করে, KH Tamim Sardar লিখে কেউ যদি গুগল করে, তাহলে কি সে কিন্তু এরকম একটা ড্যাশবোর্ড দেখতে হয়। সাইডে আমার কিছু ডিটেলস চলে আসে, ইমেজ সেকশনে কিন্তু আমার একটা ফটো ইত্যাদি আসে, আমার ভিডিও, আমাকে নিয়ে যেসব নিউজ রয়েছে সেই নিউজগুলো আসে, এখানে আমার বাড়ির যে ঠিকানা রয়েছে সেই বাড়ির ঠিকানা বা ম্যাপটা আমার সামনে চলে আসে। বাট এখানে কিন্তু আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। সো আমি যদি এখান থেকে যদি একটু ওয়ালে যাই, তাহলে দেখেন এই যে আমরা যে ফার্স্ট একটা পোর্টফোলিও ওয়েবসাইট আসে, সেটা যদি আমি যদি একটু ক্লিক দিই, তাহলে দেখেন khtamimsardar.odoo.com। So আমার এই ওয়েবসাইটটাও কিন্তু ঠিক odoo.com দিয়েই বানানো। সো দেখলেন এখানে কিন্তু ফুল, আমার কিন্তু কোনো প্রকার পে করতে হয় না, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট আমার পোর্টফোলিও হিসেবে এটা পড়ে রয়েছে। সো এখন দেখাই কিভাবে আপনি এরকম একটা ওয়েবসাইট তৈরি করবেন। এরকম একটা ওয়েবসাইট তৈরি করার জন্য আমি আমার অন্য একটা ব্রাউজারে চলে আসি। লাইক আমি আমার এই ব্রাউজারে, সরি, আমি আমাদের ইউটিউব চ্যানেলের নামে একটা ওয়েবসাইট তৈরি করি। সো এই যে লাইক এটা হচ্ছে আমাদের ব্রাউজার। এখন আমরা কি সার্চ করব? এখন আমরা সার্চ করব ODOO odoo.com অথবা .com লিখলাম আমরা একটা গ্যাপ দিয়ে। এখন আমরা যে আপনার https://www.odoo.com, আমরা এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করব। এই দেখেন odoo.com, ODOO। এখন বিজনেস নাও ঢাকা বাংলাদেশ। সো এখন হচ্ছে আমরা সাইন ইন উইথ ফ্রি এটার উপর একটা ক্লিক দিব, sign in with free. So অথবা তার আগে আপনি একটা কাজ করতে পারেন, এটা আগে ফ্রি সাইন ইন না করে আপনি এখানে কি করতে পারেন, রেজিস্টার। সো আমি রেজিস্টার একটা ক্লিক দিই। এই যে দেখেন এদের জিনিস মানে সরি এদের বিজনেসটা ঢাকায় লঞ্চ হইছে। সো তার জন্য হচ্ছে এখানে একটা ট্রাই it free, আমি এটার উপর একটা ক্লিক দিব এবং এরপরে আমরা দেখেন যে ওয়েবসাইট নামে যে অপশনটা রয়েছে ওয়েবসাইটে চাপ দিবেন, অথবা আপনি যদি একটা ই-কমার্স স্টোর ক্রিয়েট করতে চান সেই অনুযায়ী চাপ দিবেন। লাইক আমি একটা পোর্টফোলিও ওয়েবসাইট প্লাস একটা ই-কমার্স স্টোর সেটাও করব। সেটার জন্য আমি ওয়েবসাইটে ক্লিক দিব, সাইডে যে ই-কমার্স অপশনটা রয়েছে আমি সেই ই-কমার্সেও ক্লিক দিব। সো এই দুইটাই কিন্তু আমি যদি এই যে এই সকল দিই তাহলে কিন্তু আমাকে এদেরকে পে করতে হবে। সো আমি জাস্ট ফ্রি অফ কস্ট বানাই দিয়েছি। এখান থেকে আমি এই দুইটা সিলেক্ট রয়েছে, ই-কমার্স অ্যান্ড ওয়েবসাইট, এই দুইটা থাকবে। এইটা থাকাই বেটার। আপনি যদি চান যে কোনো ই-কমার্স ফাংশনালিটি থাকবে না তাহলে ই-কমার্স বাদ দিয়ে দিবেন। সো আমি চাইতেছি যে আমাদের ওয়েবসাইটে ই-কমার্স ফাংশনালিটিও থাকবে, একটা ফিচার্সও থাকবে। আমি এখানে আসলাম, এখানে হচ্ছে আমার নাম দিতে হবে, ওকে তামিম দিলাম। এখন হচ্ছে আমাদের যে ইমেলটা, আমাদের ইমেলটা দিলাম। এখন হচ্ছে আমাদের ওয়েবসাইটের নাম, আমাদের চ্যানেলের নামে বানাইতেছি আমি web info KH Tamim, web info KH Tamim. এখন দেখেন আমাদের চ্যানেলে কি আসবে, webinfokhtamim.odoo.com। এখন হচ্ছে আমাদের যে ফোন নাম্বারটা রয়েছে আমাদের ফোন নাম্বারটা দিতে হবে। আমাদের ফোন নাম্বার দেওয়া কমপ্লিট। এখন হচ্ছে সরি আমাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা রয়েছে। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে থাকে আপনার তাহলে বাংলা টাংলা দিতে পারেন, বাট ইংলিশ থাকাটাই I think better. তো এখন সবকিছু কমপ্লিট হওয়ার পর আমি যে স্টার্ট now যে বাটনটা রয়েছে আমি সেই স্টার্ট নাওতে একটা ক্লিক দিব। সো এখন সবকিছু ঠিকঠাকের পরে যে দেখেন আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসছে, welcome to Odoo. এখন আমরা এখান থেকে আরো কিছু জিনিস পাইতেছি বা একটা কিছু নোটিফিকেশন পাইতেছি। এখন কি Build your e-commerce বা Build your website সেটা বলতেছে। এখন জাস্ট ইনস্ট্রাকশন দিতে হবে ভাই, কোনো প্যারা নেই। আপনি শুধু ভিডিওটা দেখেন, একবার দেখাতেই পারবেন। সো এখন আমি যে let's গোতে চাপ দিব। এখন হইতেছে কি what you want, আপনার কি অনলাইন স্টোর নাকি আপনার একটা ব্লগ ওয়েবসাইট নাকি আপনার কোনো ইভেন্ট ওয়েবসাইট নাকি আপনার লার্নিং ওয়েবসাইট। সো আমি এখানে দিলাম বিজনেস ওয়েবসাইট। এখন হচ্ছে আপনার কি রিলেটেড বিজনেস, লাইক আমি লিখলাম web development.
Web designer, web hosting company না, ওয়েব হোস্টিং কোম্পানি না। সো তা আমি এখানে জাস্ট দিতেছি। এখন হচ্ছে আমরা একটু এখানে আসবো and develop and brand, sell more. আমি সেল মোরেই সাধারণত চাপ দিই, সেল মোরে চাপ দিব। এখন হচ্ছে আপনার লোগোটা দিবেন বা আপনার ওয়েবসাইটের কোন কালারটা চাইতেছেন সেই কালারটা দিবেন। লাইক আমি যদি এখানে এই কালার দিই তাহলে আমাদের ওয়েবসাইট কিন্তু এই কালারের মতোই হবে। আমি ওইটা দিলাম। এখন আপনার ওয়েবসাইটে এই জিনিসগুলো রাখা আমার মনে হয় বেটার। সো আপনি যে অ্যাবাউট আস পেজ এইটা অবশ্যই অপশনস টিক মার্ক দিবেন। আপনার এই যে সার্ভিস পেজ এটা অবশ্যই টিক মার্ক দিবেন অ্যান্ড প্রাইভেসি পলিসি পেজ এটা আপনার দিতেই হবে, মাস্ট। এখন আপনি যে প্রাইসিং যে পেজটা রয়েছে সেটা আপনি চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই, বাট এটা আমার মতে দেওয়াটাই বেটার। সো আমি প্রাইসিং পেজ দিয়ে যে Build your website নামে যে অপশনটা রয়েছে আমি সেই ওয়েবসাইটে ক্লিক দিলাম। সো এখন আমাদের সামনে লাইভ কিছু ডেমো দেখাইতেছে। এরা বলতেছে দেখো এই ডেমোটা ভালো লাগে নাকি এই ডেমোটা নাও। সো আমার কাছে মোটামুটি এইটা ভালো লাগতেছে, এটা আমার কাছে মোটামুটি প্রফেশনাল একটা ওয়েবসাইটের মতো লাগতেছে, লাইক wordpress website বা php ওয়েবসাইটের মতো। সো আমি যে ভিউ মোরে চাপ দিলে কিন্তু আরও অনেক অনেক থিম বা ইত্যাদি দেখতে পাবো। সো দেখেন আমি কিন্তু ওই আরও অনেক থিম দেখতেছি। আমার যেটা পছন্দ হবে আমি সেটাতে অবশ্যই ক্লিক দিব। আমি জাস্ট আপনাদেরকে দেখাইতেছি। সো যেহেতু আমি ওয়েব হোস্টিং কোম্পানি সিলেক্ট করছিলাম তার জন্য দেখেন আমার কিন্তু ওইরকম টাইপের থিমই দেখাইতেছে। আপনি যেটা সিলেক্ট করবেন আপনার ওইরকমই দেখাবে। সো এখানে এরকম রয়েছে, এটা অটোমেটিক্যালি রেডিমেড হয়ে রয়েছে। বাট আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু ওয়েব হোস্টিং কোম্পানি আমি সিলেক্ট করছি তাহলে আমার মনে হয় এইটা অথবা, সো আমি কোনটা সবটাই ভালো লাগতেছে মোটামুটি, কোনটা যে সিলেক্ট করবো বুঝতে পারতেছি না। সো জাস্ট আমি এটাতে একটা ক্লিক দিই। সো এখন হইতেছে কি আমাদের যে ওয়েবসাইটটা রয়েছে সেটার ফুললি ভাই ক্রিয়েট হওয়া শুরু হয়ে যাবে। আমাদের কিছু টাচও করা লাগতেছে। আমি কিন্তু ভাই হাতটা উপরে না রাইখে দিছি। দেখেন এখানে কি হইছে, apply your colour, choose design and সবকিছু কিন্তু এখানে হইতেছে। সো যা হইতেছে লাইভ আপনাদের সামনে হইতেছে। আমি হাত দুটে রাখছি, কিচ্ছু ধরতেছি না। সো আমি কোনো ভিডিও কাটতেছি না বা পজও করতেছি না যে অনেক টাইম লাগবে ইত্যাদি, ওরকম না। সো দেখেন, সো এই ফাঁকে আরেকটা কথা হচ্ছে যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারেন। Web info KH Tamim লিখে আপনি যদি ইউটিউবে সার্চ দেন অথবা গুগলে সার্চ করেন তাহলে আপনি যে ভিডিওটা দেখতেছেন, সো আপনি সেই ভিডিওতে লাইক টাইক দিতে পারেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। সো অ্যান্ড অবশ্যই কিন্তু আমাদের যে চ্যানেলটা রয়েছে সেটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অ্যান্ড পাশে থাকা যে বেল নোটিফিকেশন বাটনটা রয়েছে সেটাও বাজিয়ে দিতে পারেন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে দেয়। So thank you very much যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে, যারা করেন নাই তারা এখনই করেন।
সো দেখেন আমাদের ওয়েবসাইট যেটা সেটা ফুললি ক্রিয়েটেড হয়ে গেছে। এখানে আমি কিন্তু কিছু ধরিও নাই, কিচ্ছু করিনি। সো এটা কেমনে কি এডিট করতে হয় না করতে হয় সবকিছু দেখাবো। তার আগে আমাদের একটা ইম্পর্টেন্ট কাজ করতে হবে। সো আমি একটা ট্যাব নিব অ্যান্ড আমাদের যে জিমেলটা রয়েছে আমরা আমাদের জিমেলে চলে যাবো, কারণ আমাদের গুরুত্বপূর্ণ একটা জিমেল আছে, আমাদের ওয়েবসাইটের ডাটাবেস তৈরি করতে হবে। সো সেটার জন্য আমরা এই যে ওডো অনলাইনের উপর একটা ক্লিক দিব অ্যান্ড এই যে দেখেন check and active your database, এটার উপর একটা ক্লিক দিব। এখন হচ্ছে আপনি একটা পাসওয়ার্ড দিবেন, এই পাসওয়ার্ড আপনার লাগবে, আমি দিয়ে দিতেছি। সো পাসওয়ার্ড মোস্ট বি 12 ক্যারেক্টার্স, ওয়াও এত বড় পাসওয়ার্ড। সো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম র্যান্ডম অ্যান্ড আমি এই যে অ্যাক্টিভ your database এটার উপর একটা ক্লিক দিব। সো এতে কি হলো, ওডোর যে সার্ভারটা রয়েছে সেই সার্ভারে যে আমাদের এই নামে একটা ডেটাবেস ওপেন হয়ে গেল। এখন আমাদের এই ওয়েবসাইটটাকে যে কেউ যে কোনো জায়গা থেকে চালাইতে পারবে। সো এখন আমরা এগুলা ভাই কোনো দরকার নাই, skip, go to your website. So bro আমাদের ওয়েবসাইটটা কিন্তু এখন চলে আইছে। এখন যদি আমরা আমাদের ওয়েবসাইটটাকে যে কোনো একটা ব্রাউজারে নিই, লাইক আমি এখানে আসলাম, আমি আমার এই ব্রাউজারে আসলাম অ্যান্ড আমাদের ওয়েবসাইটটাকে সার্চ করলাম। সো দেখেন ওয়েবসাইটটা ভাই কিচ্ছু ভালো লাগতেছে না, এখানে কোন একজন মানুষের নাম্বার রইছে। সো এই নাম্বার কোনো দরকার নেই, sign in, contact page রয়েছে এখানে, ভাই সব কিছু আমি চেঞ্জ করতে পারবো। সো আমি আপনাদেরকে দেখাই দিছি। সো হেডার, ফুটার, এখানে দেখেন your logo, এখানে সব পেজ সব চেঞ্জ করতে পারবো আমি সব। সো সব কিছুই দেখাচ্ছি। সো এখন আমরা এডিট করার জন্য এখান থেকে এডিটের উপর একটা ক্লিক দিব। সো এডিটের উপর একটা ক্লিক দিব, অথবা আমরা এখান থেকে সরি আমরা ই-কমার্স থেকে, সরি এটা আমাদের অন্য সময় লাগবে। এখন হচ্ছে আপনি যেই পেজটা এডিট করবেন, সো আমি আপনাদেরকে বলছি এটা ড্র্যাগ অ্যান্ড ড্রপের মাধ্যমে এটা আমরা করব। সো আমরা এই যে সাইড থেকে এডিটের উপর একটা ক্লিক দিব। সো এখন ভাই যারা এলিমেন্টর ইউজ করছেন বা wordpress ইউজ করছেন তারা জানেন এটা কত সহজ ড্র্যাগ অ্যান্ড ড্রপ। সো এখানে লেখা your partner online story. So তো এখন হচ্ছে আমরা এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। এখন আমরা এখান থেকে লাইক এখানে একটা জিনিস লেখা আমি চাইতেছি এখানে অন্য কিছু লেখা থাকবে, লাইক আমি এখানে আমার নামটা লিখে দিলাম, কমা, আমি এখানে যদি এন্টার দিয়ে লিখি KH Tamim Sardar website এটা লিখলাম। সো আপনি চাইলে ইজিলি ভাই ড্র্যাগ অ্যান্ড ড্রপের মাধ্যমে এটা করতে পারবেন। এখন এই যে গেট স্টার্ট এটা লেখা রয়েছে, আপনি চাইলে এটাও চেঞ্জ করতে পারবেন। এখন গেট স্টার্ট থেকে যদি ক্লিক দেয় তাহলে অবশ্যই তাকে কন্ট্যাক্ট আস পেজে নিয়ে যাবে। কন্ট্যাক্ট আস পেজ কি? কেউ যদি কন্ট্যাক্ট আস পেজে চাপ দেয় অটোমেটিক্যালি এরকম একটা অপশন আসবে যে তাদের নাম, phone number, email, company, <coughs> subject, মানে কেউ আপনাকে মেইল করতে পারবে। সো কন্ট্যাক্ট আস পেজ যদি কেউ আপনাকে মেইল টেল করে, সো এখন আপনাকে কেউ যদি সাবমিটের উপর যদি চাপ দেয় তাহলে অটোমেটিক আপনি দেখবেন যে আপনার ইমেইলের ভিতরে কিন্তু এই বার্তাটা পায়ে গেছেন। সো এই দেখেন অটোমেটিক আমি এই যে একটা একটা <chuckles> আপনার কোম্পানি এগুলো লিখে দিছি, হয়ে গেছে। সো এখন আপনি চান যে এখানে কেউ যদি চাপ দেয় তাহলে এখানে তাকে অ্যাবাউট আস পেজে নিয়ে যায়। সো আপনি এখানে ক্লিক দিবেন। এখন এখানে দেখেন কন্ট্যাক্ট আস লেখা, আমি এটা মনে করেন কাইটে দিতেছি। এখানে আমি একটু এ বি লিখি, অ্যাবাউট আস, দেখেন হয়ে গেছে অ্যাবাউট আস। সো এখন কেউ যদি এখানে চাপ দেয় তাহলে তাকে অ্যাবাউট আস পেজে নিয়ে যাবে। সো এখানে দেখেন একটা জিনিস, একটা ছবি আমি চাইতেছি যে এই ছবিটা চেঞ্জ করতে, না এই ছবিটা চেঞ্জ, আচ্ছা থাক আমি এই ছবিটা চেঞ্জ করি। সো এই ছবিটা চেঞ্জ করার জন্য আমি এখান থেকে ছবির উপরে দুইটা ক্লিক করবো, জাস্ট দুইটা। সো এখন আমি যে আপলোড ইমেজের উপর ক্লিক দিব, আপনার কম্পিউটার ডেস্কটপ যেখানে আছে আপনার সেখান থেকে আপনি আপনার যে ফটোটা রয়েছে আপনি আপনার সেই ফটোটা সিলেক্ট করবেন। লাইক এখানে আমি আমার একটা ফটো সিলেক্ট করলাম, এখন একটু লোড হবে, ওরকম একটা শেপে যাবে আমাদের ফটোটা, দেখেন। সো হয়ে গেছে। সো এরকমভাবে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখন আপনি চাইলে হেডার, ফুটার সব কিছু চেঞ্জ করতে পারেন। লাইক এখানে কি আরেকজনের ফোন নাম্বার লেখা, ভাই কোনো সমস্যা নেই, আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিতেছি। এখানে দেখেন আরেকজনের নাম্বার লেখা। সো আমি কি সরি ইমেল লেখা, আমি ঠাস করে khthamim@com। So এখানে দেখেন অন্য একটা অ্যাড্রেস লেখা, সো আমি এখানে দিয়ে দিতেছি। সো এখন দেখেন এখানে বিভিন্ন সোশ্যাল মিডিয়া আইকন দেওয়া। সো আমি চাইতেছি এই সব সোশ্যাল মিডিয়া আইকনে যাতে চাপ দিলে আমাদের সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলোতে নিয়ে যায়। লাইক এখানে দেখেন Facebook. So first of all আমি কি করব, ফেসবুকে যাব। ফেসবুকে যে আমার যে প্রোফাইলটা রয়েছে আমার সেই প্রোফাইলের লিঙ্কটা কপি করব। সো KH Tamim Sardar লিখে সার্চ করলে আমাদের ফেসবুকে আপনি চলে আসবেন। সো হ্যাঁ, অনেককাল ফেসবুকে না ঢোকার কারণে অনেক কষ্ট চলে এসেছে। Hide from profile. So এখন আমরা এখান থেকে যদি যে ফেসবুক যেখানে লেখা, আমি যদি এখানে আমার লিঙ্কটা পেস্ট করে দিই, সো আমাদের এখানে ফেসবুকের আইকনে চাপ দিলে সেখানে চলে যাবে। এখন আপনার লাইক চাইতেছে ইউটিউব, এটা অন করে দিয়ে দেখেন ইউটিউবের লোগো চাইতেছে, এখানে যে টুইটার রয়েছে আমি যদি টুইটার অফ করে দিই, সো আমি যদি টুইটার অফ করে দিই টুইটার চলে যাবে। সো গিটহাব, টিকটক, আপনার যেটা লাগবে। সো LinkedIn এ আমি আমার LinkedIn যে প্রোফাইলটা রয়েছে, আমি আমার LinkedIn প্রোফাইলের লিঙ্কটা এখানে এনে পেস্ট করে দিই। সো I think আমার নাম গুগল করলে LinkedIn পাওয়া যাওয়ার কথা। Search result LinkedIn. So হ্যাঁ, আমাদের যে LinkedInটা রয়েছে, আমরা আমার LinkedInটা পাই গেছি। সো এই যে আমার LinkedIn profile. তো আমি আমার LinkedIn প্রোফাইলের যে লিঙ্কটা রয়েছে, আমি আমার LinkedIn প্রোফাইলের লিঙ্কটা কপি করে, সরি, এখানে এনে পেস্ট করে দিব। সো জাস্ট I think আপনি বুঝতে পারছেন এটা বেসিক ব্যাপারটা, এটা আহামরি বড় কিছু না। এভাবে সবকিছু কাস্টমাইজ করে তো ধরে ধরে দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। সো আপনার সবকিছু যখন হয়ে যাবে, আপনি সেভের উপর ক্লিক দিবেন। এখন কথা হচ্ছে যে উপরে যে হেডার আমি চাইতেছি লোগো আমি এইটা দিব না, লোগো আমি আমার একটা লোগো দিব। আমি রয়্যাল লায়নের লোগো দিয়ে দিই। সো দেখেন লোগো হয়ে গেছে। সো এখন সবকিছু সেভের পর আমি যদি এখন সেভ দিই, আমাদের ওয়েবসাইট আমি যা কাস্টমাইজ করছি সেটা সেভ হয়ে যাবে। সো দেখেন এখন যে বলতেছে অপটিমাইজ SEO। So আপনি চাইলে ওয়েবসাইটের টাইটেল, ডেসক্রিপশন, লোগো, মেইন এগুলো হচ্ছে SEO এর ব্যাপার বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যারা এরকম ওয়েবসাইটটাকে পার্মানেন্টলি চালায় দিতে চান তাদের জন্য। সো আমি এটা বাদ। আচ্ছা, এখন সব পেজ। এখন আমি আপনাদেরকে দেখাই কিভাবে আপনি প্রোডাক্ট অ্যাড করবেন। সো এখন কথা হচ্ছে এই প্রোডাক্ট অ্যাডের জন্য সবচেয়ে বড় একটা ব্যাপার হইতেছে, যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল কোম্পানি, এখানে বিকাশ, নগদ, রকেট এই ব্যাপারটা পাওয়া যাবে না। তাছাড়া আপনি আপনার PayPal, Payoneer, Razorpay, India যেসব পেমেন্ট গেটওয়ে রয়েছে সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। সো এটাই হচ্ছে এই ওয়েবসাইটের একটা মেজর প্রবলেম। সো আপনি পেমেন্ট গেটওয়ে অ্যাড করার জন্য e-commerce category, sorry, product tag combo, e-commerce. So আপনি এখান থেকে অ্যানালিটিক্স, সো আপনি এখান থেকে যে পেমেন্ট প্রোভাইড এখানে চলে যাবেন। এখানে দেখেন এখন আপনার এখান থেকে Amazon Pay, আপনার ডেমো, রেজারপে, ইন্ডিয়ায় যেসব পেমেন্ট গেটওয়ে রয়েছে বা বিশ্ববিখ্যাত যেসব পেমেন্ট গেটওয়ে রয়েছে সেগুলো ইনস্টল করতে পারবেন। অথবা আমি যদি পেমেন্ট মেথডে যাই, এখান থেকে আপনি আপনার পেমেন্টগুলো এখানে আপনি ইনজেক্ট করে দিতে পারেন বা অ্যাড করে দিতে পারেন, যেহেতু এগুলো বাংলাদেশের নাই। সো আপনি চাইলে আরেকটা কাজ করতে পারেন। আপনি ওয়েবসাইটে আপাতত আগে আপনাদেরকে দেখাই কিভাবে পেমেন্ট মেথড যোগ করবেন সেটা। সো আমি এখান থেকে আমাদের ওয়েবসাইটে চলে যাই, সরি একটা প্রোডাক্ট যোগ করি। সো নিউ, আমি যে প্রোডাক্টের উপর একটা ক্লিক দিই। সো এখন আমরা প্রোডাক্টের উপর ক্লিক দিব, প্রোডাক্ট অ্যাড করতেছি। এখন একটা প্রোডাক্টের নাম দিতে হবে, জাস্ট ডেমো আমি আমার নাম দিয়ে দিতেছি।
এখানে হচ্ছে প্রোডাক্টের বারকোড, আপনি চাইলে বারকোড হাবিজাবি দিয়ে দিতে পারেন, না দিলেও এটা হচ্ছে অপশনাল। সো এখন হচ্ছে আপনার প্রোডাক্টের কোনো ট্যাক্স নেবেন নাকি 10% 20%। সো আপনি ট্যাক্স চাইলে নিতে পারেন, না হলেও সমস্যা নাই। এখন হচ্ছে আপনার প্রোডাক্টের একটা ফটো দিয়ে দিবেন আপনি। লাইক এখানে আমি আমার ছবি দিয়ে দিতেছি ডেমো পারপাস। সো এখন আমি যে এখান থেকে সেভের উপর একটা ক্লিক দিব। সো সেভের উপর একটা ক্লিক দিয়ে দিলাম। সো এখন আমরা এখান থেকে প্রোডাক্ট কয় টাকা নিব, প্রোডাক্টের দাম, সেই প্রোডাক্টের দামটা লিখে দেবো। লাইক আমি এখানে দিয়ে দিলাম কতটা সুন্দর এখানে নিয়ে একটা প্রোডাক্টের সব শর্ট ডেসক্রিপশন এখান থেকে আপনি দিতে পারেন। যে লাইক আপনি একটা টি শার্ট বিক্রি করতেছেন, পরে লিখলেন টি শার্টের নাম অ্যান্ড নিচে লিখলেন যে premium T shirt, cotton T shirt, আমি এরকম কিছু একটা লিখলেন। সো এখন আপনি চাইলে ডেসক্রিপশনটা কিন্তু দিতে পারেন। ডেসক্রিপশন এখান থেকে যেই টেক্সট রয়েছে আপনি সেই টেক্সট এখানে ধরে এনে টান দিয়ে ছাড়িয়ে দিবেন। এরপর মনে করেন এখান থেকে এইটা আমি দিব। এখন এটা জাস্ট ডেসক্রিপশন, এটা জাস্ট আমি কিছু একটা হাবিজাবি লিখে দিব। সো I think বুঝতে পারছেন। এভাবে আমি যদি সেভে দিই আমাদের কিন্তু একটা প্রোডাক্ট কিন্তু যোগ হয়ে যাবে। সেখানে বিডিটি রয়েছে, আপনি চাইলে এটা ইউএসডি করে দিতে পারেন। সো এখন কথা হচ্ছে এখানে যেহেতু বাংলাদেশি পেমেন্ট গেটওয়ে নাই, এটা আপনার একটু কষ্ট করতে হবে, যেহেতু আপনি সবকিছু ফ্রি করলেন, তার মানে এখানে সবকিছু অটোমেশন সিস্টেম হবে না। এখানে একটা আমি আপনাদেরকে একটা বুদ্ধি শিখাই দিই। এটা হচ্ছে কেউ যখন সো আমি একটা আমার সরি আমি আমার সরি একজন লাইক আমি একটা পারচেস করি আমাদের ওয়েবসাইটে। সো দেখেন আমাদের ওয়েবসাইটে কিন্তু লোগোটা সব চেঞ্জ হয়ে গেছে। লাইক আমি অ্যাড টু কার্টের উপর চাপ দিব, view cart, check out. So মানুষজনের নাম্বার টাম্বার ফোন টোন হাবিজাবি দিবে। So continue to check out. So একটা কিন্তু কনফার্ম। এখন আমি যে কনফার্মের উপর ক্লিক দিব, স্টার্ট ডেলিভারি ফ্রি অটোমেটিক্যালি এটা রয়েছে, যেহেতু আমাদের আর কোনো দরকার নেই। সো হয়ে গেছে। এখন কাহিনী হয়েছে হচ্ছে আপনি আপনার ওয়েবসাইটে আসবেন, ই কমার্সে আসার পরে যে অর্ডার নামে যে অপশনটা রয়েছে অর্ডারে চাপ দিবেন। সো আপনি এই কনফার্মড এগুলা কেটে দিব। সো দেখেন এখানে কিন্তু অটোমেটিক্যালি একটা চলে আসছে, আমি সেটার উপর একটা ক্লিক দিব। দেখেন ওই ব্যাটা যখন আপনাকে অর্ডার দিবে তখন তার কিন্তু ফোন নাম্বার, ইমেল এখানে কিন্তু দিতে পারেন, অথবা এখানে তার সঙ্গে ইমেলে কথা বলতে পারেন, অথবা তার ফোন নাম্বার এখানে যদি সে দেয় তাহলে আপনি পেয়ে যাবেন। সো তার ফোন নাম্বার আপনি কন্ট্যাক্ট করতে পারেন এবং তাকে আপনি সেল করতে পারেন। সো তার হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপে আপনি সেল করতে পারেন। সো এইভাবেই মূলত আপনি একটা ই-কমার্স বা আপনার একটা পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করতে পারবেন। সো একটা ইজি মেথড আমার মতে ওয়েবসাইট তৈরি করার জন্য। সো এখন আপনি চাইলে about us page, pricing page সব কিছু ইজিলি কন্ট্রোল বা আপনি ইজিলি এগুলাকে কাস্টমাইজ করতে পারেন। লাইক আমি এখান থেকে যদি এডিটের উপর যদি একটা ক্লিক দিই, আপনাকে একটু অ্যাবাউট আস পেজটা যদি একটু এডিট করে দেখাই, লাইক আমি এখানে একটু চাপ দিলাম।
আমি চাইতেছি যে এই ব্রিটিশ ছবিটা চেঞ্জ করে আমি আমার একটা ছবি দিব। সো ডাবল ক্লিক, আমার ছবি, দেন কমপ্লিট। এখন সবকিছু তো এগুলো তো এইভাবে চেঞ্জ করা যায়। এখন চাইতেছেন কি এখানে আমি আর কিছু কন্টেন্ট যোগ করব, নিচে আরো কিছু লিখবো, সেটা লিখবো কেমন? আমি এখান থেকে ব্লকসে আসবো, আমি আমার টেক্সটটাকে টাইনে ধরে এনে সাইডে দিব। এখন এখান থেকে আপনার যে স্টাইলটা পছন্দ আপনি সেই স্টাইলটা চাপ দিব। সো আমি এইভাবে লিখতে পারবো। সো I think আপনার কাছে ভিডিওটা ভালো লাগছে, কারণ আজকে ভিডিওটা খুব ফ্রিতে আমরা একটা পোর্টফোলিও ওয়েবসাইট বা একটা ই-কমার্স ওয়েবসাইট তৈরি করছি। সো এরকমভাবে আপনি পোর্টফোলিও ওয়েবসাইট বা ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে হয়। অ্যান্ড আপনি যদি wordpress দিয়ে কীভাবে ওয়েবসাইট তৈরি করেন সেটা দেখতে চান বা PHP script দিয়ে কীভাবে ওয়েবসাইট তৈরি করে সেটা দেখতে চান, তাহলে আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। এখানে আমি web development রিলেটেড চ্যানেলে ভিডিও তৈরি করি, যেহেতু আমার চ্যানেলের নাম web info KH Tamim. And কীভাবে ফ্রিতে ডোমেইন হোস্টিং নিতে হয়, প্রায় 10-15 জিবির হোস্টিং নেবেন ফ্রিতে, ফ্রি একটা সাবডোমেইন পাবেন, সেটার জন্য আপনি এই যে দেখেন আমার এই ভিডিওটা রয়েছে, এই ভিডিওটা যে দেখে আসতে পারেন। সো I think ভিডিওটা ভালো লাগছে, ভিডিওটা ভালো লাগলে লাইক টেক দিতে ভুলবেন না। অ্যান্ড যে কোনো প্রকার হেল্প লাগলে আমার চ্যানেলে অ্যাবাউট আস পেজে যান, অ্যান্ড ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ওখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো প্রকার web development related, marketing related, design related যে কোনো হেল্প লাগলে আমি আপনাদেরকে করতে পারবো ইনশাল্লাহ। সো আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।